আমরা মৃত্যু ব্যক্তির নামে চার দিনে হোক চল্লিশ দিনে হোক ইসালে সওয়াব করি কি করি না? একটু জোরে বলতে হবে, ইসালে সওয়াব করি কি করি না? ইসালে সওয়াবে কি করা হয়? চল্লিশটা যদি করা হয়, মানুষকে দাওয়াত দিয়ে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়, একটি কাজ। মানুষকে ডেকে কোরআন খতম করা হয়, দুটি কাজ। কলমা কুলখানি করা হয়, তসবিহ তাহলিল করা হয়, তিনটি কাজ আমরা ওখানে করি। আর একটি হচ্ছে দোয়া, চারটি কাজ করি কি করি না? এই চারটি কাজ চার দিনে করলে চাহারম বলা হয়, চল্লিশ দিনে করলে আমরা চল্লিশে বলি। কেউ যদি পাঁচ দিনে করে নো প্রবলেম, কেউ যদি ছ দিনে করে নো প্রবলেম, কেউ যদি একচল্লিশ দিনে করে কোনো প্রবলেম নাই। আপনার যেই দিন ইচ্ছা সেই দিন করেন, সারা বছর করেন, দুই বছর পর করেন, পাঁচ বছর পর করেন, কোনো সমস্যা নাই। কিন্তু ইসালে সওয়াব করেন, আপনার মৃত্যু পিতা মৃত্যু মাতা নিজের কবরে শান্তি পাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এইবার একটু লক্ষ্য করে শুনেন ব্রাদার ইসলাম, ইসালে সওয়াব আসলো কোথায় থেকে? আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন এই সম্পর্কে? আমি কটা বললাম? চারটা। মৃত্যু ব্যক্তির পক্ষ থেকে কোরআন তেলাওয়াত করা, তসবিহ তাহলিল পাঠ করা, মানুষের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা, দোয়া খায়ের করা, এই চারটি জিনিস করা হয়। এখন এই চারটি জিনিস নবী মুস্তাফার হাদিস অনুযায়ী যদি বৈধ থাকে চলবে, বৈধ না থাকলে চলবে না। ঠিক না বেঠিক? জোরে বলতে হবে। কিন্তু এমন বৈধ যে কিয়ামত পর্যন্ত কেউ অবৈধ প্রমাণ করতে পারবে না। সর্বপ্রথম আপনাদের সম্মুখে দলিল দিব, মৃত্যু ব্যক্তির পক্ষ থেকে কোরআন তেলাওয়াত করা যাবে কিনা। আমার দিকে একটু লক্ষ্য করে শুনেন। একজন ওয়াহাবির সাথে আমার কথা হলো, সেই বলছে মৃত্যু ব্যক্তির পক্ষ থেকে কোরআন তেলাওয়াত করা যাবে না, হারাম বা নাজায়েজ বিভিন্ন রকমের ফতোয়া দিল। আমি তাকে দলিল দিলাম, তাকে দলিল দিলাম উঠাও পবিত্র কোরআন, উঠাও হাদিস শরীফ। সর্বপ্রথম দলিল দিলাম মাজমাউজ জাওয়াইদের মধ্যে হাদিস। মাজমাউজ জাওয়াইদের মধ্যে হাদিস কি? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী তাবি হযরতে লজলজ রাহমাতুল্লাহ আলাইহি, ইনি হচ্ছেন তাবি, ইনার বাপ হচ্ছেন সাহাবী। তিনার বাপ ইন্তিকালের পূর্বে নিজের ছেলে তাবেঈ লজলজ রাহমাতুল্লাহ আলাইহিকে বলছে, বেটা আমি যখন মারা যাব আমাকে কবরস্থ করার পর আমার কবরের পায়ের দিকে সূরা বাকারার প্রথম অংশ পাঠ করবে, মাথার দিকে শেষ অংশ পাঠ করবে। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। সাহাবী নিজের সন্তানকে কি বলছেন? যে আমার কবরের পাশে কোরআন তেলাওয়াত করবে, এই রকম বলতে আমি আমার নবীকে শুনেছি। মানে মৃত্যু ব্যক্তির জন্য কোরআন তেলাওয়াত করা সাহাবী আমার নবী থেকে দলিল পেয়েছে। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তারপর শুনেন, ইমাম জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব শারহুস সুদূরের মধ্যে লিখতেন, কি লিখতেছেন? তিনি বলছেন, আনসার সাহাবায়ে কেরাম যারা নবী পাকের সহযোগিতা করেছিলেন, দ্বীনের সহযোগিতা করেছিলেন, তিনাদের জামানায় যদি কোনো ব্যক্তি মারা যেত, তিনারা ওই মৃত্যু ব্যক্তির কবরের পাশে গিয়ে কোরআন তেলাওয়াত করত। জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ হাদিস, নবী পাক বলছেন তোমরা মৃত্যু ব্যক্তির জন্য সূরা ইয়াসিন তেলাওয়াত করো, তোমরা মৃত্যু ব্যক্তির জন্য সূরা মুলুক তেলাওয়াত করো। আমার নবীর বিভিন্ন হাদিস রয়েছে, তাই এই সমস্ত হাদিসকে একত্রিত করে বড় বড় ইসলামিক বিজ্ঞানগণ, বড় বড় ইসলামিক বিদ্বানগণ, ফুকাহায়ে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম ফতোয়া কি দিয়েছেন? বিশ্ববিখ্যাত ফকিহ ইমাম ইবনে কুদামা রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব আল মুগনি সৌদি আরব থেকে ছাপানো, আলহামদুলিল্লাহ কিতাবটি আমি কিনেছি, সেই কিতাবের মধ্যে ফতোয়া দিয়েছে যুগ যুগ থেকে মুসলমান নিজের বাবা মারা যাওয়ার পর, মা মারা যাওয়ার পর, ছেলে মেয়ে আত্মীয় স্বজন মারা যাওয়ার পর মানুষকে ডেকে একত্রিত করে শহরে হোক দিহাতে হোক যে কোনো জায়গার মুসলমান হোক মৃত্যু ব্যক্তির জন্য কোরআন তেলাওয়াত করে, আর সেই তেলাওয়াতের সওয়াব মুর্দার কবরে যায়। ইজমাউল মুসলিমিন, এই বিষয়ে মুসলমানদের ইজমা আছে, ঐক্যমত আছে, কাউরির কোনো মতভেদ নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে বুঝা কি গেল, সাতশো আটশো বছর পূর্বে এই বিষয়ে কাউরির কোনো মতভেদ ছিল না, এটা সাহাবার যুগ থেকে চলে আসে মৃত্যু ব্যক্তির পক্ষ থেকে কোরআন তেলাওয়াত করা, আর সেই তেলাওয়াতের সওয়াব মুর্দার কবরে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। এইবার আমি আরেকটি দলিল দিলাম, বিশ্ববিখ্যাত মুহাদ্দিস যার কিতাব পড়ে মৌলভী আলিম হয়, ইমাম জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব শারহুস সুদূরের মধ্যে লিখতেছেন, মানুষজনকে ডেকে মৃত্যু ব্যক্তির জন্য কোরআন তেলাওয়াত করা এটা জায়েজ আছে, আর ওই তেলাওয়াতের সওয়াব মুর্দার কবরে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। লা মাযহাবি যারা নিজেকে বলে আহলে হাদিস, ওয়াহাবি নজদিদের লেখা কিতাব ফাতাওয়া সানাইয়ার মধ্যে লেখা আছে, জীবিত ব্যক্তি যখন মৃত ব্যক্তির পক্ষ হতে কোরআন তেলাওয়াত করে সেই তেলাওয়াতের সওয়াব মুর্দার কবরে আমার আল্লাহ পৌঁছিয়ে দেয়। জোরে বল সুবহানাল্লাহ। আমার আল্লাহ পৌঁছিয়ে দেয়। অসংখ্য দলিল দ্বারা প্রমাণিত, ওয়াহাবিদের কিতাব ও দলিল, মুহাদ্দিসদের ফতোয়াও রয়েছে, ফুকাহাদের ফতোয়া রয়েছে, নবী পাকের সহিহ হাদিস বিদ্যমান, মৃত্যু ব্যক্তির পক্ষ থেকে কোরআন তেলাওয়াত করা জায়েজ আছে। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। এইগুলো দলিল যখন বললাম, ওয়াহাবি বলছেন হুজুর এতগুলো দলিল যখন আছে তাহলে তেলাওয়াত করা অবশ্যই জায়েজ, মানে জায়েজ মানলো। তারপরে বলছে তো ভাড়া করে লোক নিয়ে এসে লাভটা কি হুজুর? ভাড়া করা লোক নিয়ে এসে লাভ কি? মানে কেন? বলছে আমার বাপ মারা গেল, আমি কোরআন তেলাওয়াত করব, আমি দোয়া করব, ভাড়া করা হুজুর কেন নিয়ে আসবো? ভাড়া করা খালতিপুর মাদ্রাসার তালবিলিম কেন নিয়ে আসবো? ভাড়া করা মৌলবি কেন নিয়ে আসবো? গ্রামের লোক কেন নিয়ে এসে কোরআন তেলাওয়াত করব? এই যে ভাড়া করে ডেকে নিয়ে এসে কোরআন তেলাওয়াত করা, এটা হচ্ছে বিদআত, এটা হারাম। আমি ওকে বললাম তোমার বাপ মায়ের বিয়ে যে মৌলবি পড়িয়েছিল ওটা ভাড়া করা ছিল না, তোমার বাপের জন্ম দেওয়া বেটা ছিল। জি, ওয়াহাবিদের মসজিদের ইমাম কি টাকা দিয়ে রাখে না এমনি রাখে? কথা বলতে হবে বাবা। তখন ভাড়া করা ভুলে যায়। ইমানের পরে সর্বোচ্চ ফরজ হচ্ছে নামাজ।